সংস্কৃতি উপদেষ্টা জনাব মোস্তফা সারোয়ার ফারুকীর একটি অনুষ্ঠানে প্রশ্ন করাকে কেন্দ্র করে বিবিসির সংবাদটা অনেকটা এরকমই আমি নিজে সেটা দেখেছি এবং পরে কনসিকুয়েন্স দেখেছি তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে এইটা আপনি আসলে কিভাবে দেখেন মানে জনাব মাহবুব মোর্শেদ বাসোশের এমডি সাংবাদিক লেখক এটাকে আসলে কীভাবে দেখেন এটা ঠিক আছে মানে এরকমই হওয়ার দরকার ছিল কথা ছিল এখানে হলো কি আমরা যদি মানে এইটা একটা যে সংস্কৃতি উপদেষ্টার সামনে তার যে প্রেস কনফারেন্স সেখানে যে ঘটনাটা ঘটেছে সেখানে আমরা নানাভাবে বিষয়টাকে দেখতে পারি একটা হলো যে আমরা যখন এই প্রোগ্রামটা মানে এখন যে প্রেস কনফারেন্সটা হলো সেখানে সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন আপনি নিজে রিপোর্টার ছিলেন তাসনিম খলিল রিপোর্টার ছিলেন আমি সেই অর্থে রিপোর্টিং করিনি কিন্তু আমরা একটা জিনিস জানি যে আপনি তখনই ওই প্রশ্নটা করবেন যেটা আপনার আপনি ছাপবেন বা আপনি দেখাবেন এখন আমরা যখন দেখি যে যে সাংবাদিকরা প্রশ্ন করছেন কিন্তু এইটা তার তার পত্রিকা বা টিভি মিডিয়ার পলিসি সেটার সঙ্গে যাচ্ছে কিনা তিনি অযথাই প্রশ্ন করছেন কিনা বা প্রশ্নটা তার নিউজ ভ্যালুটা কোথায় এটা কিন্তু একটা দিক একটা দিক এরকম আমরা বলতে পারি যে আসলে সাংবাদিক একজন একজন উপদেষ্টার সঙ্গে যখন কিছু আহ জরুরি বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে যখন বাহাসে লিপ্ত হন যখন তারা পরস্পরের সঙ্গে দ্বিমত করতে থাকেন তখন আসলে কি সাংবাদিক এইটা নিউজ করার জন্য করছেন এটা আরেকটা দিক এখন তৃতীয় যে দিকটা সেটা হলো যে আমার কাছে যেটা মনে হয় দ্বিতীয় দিকটা নিয়ে আমি একটু বলি যে একজন সাংবাদিকের কাজ কিন্তু বাহাস তৈরি করা না তিনি কিন্তু এই নিউজটা উপদেষ্টার কাছ থেকে একটা নিউজের বিষয় নেবেন এবং সেটা তিনি নিউজ আকারে প্রকাশ করবেন কিন্তু তিনি যখন মত মত প্রতিষ্ঠা করার জন্য যাচ্ছেন তখন কিন্তু সাংবাদিক যে রিপোর্টার তার ইভেন রিপোর্টার যদি তিনি নাও হন তিনি যদি একজন কলামিস্ট হন বা তিনি যেহেতু আমরা দেখছি যে তিনি করছেন এখন এই প্রেক্ষাপটটা কেন এলো এই প্রেক্ষাপটটা আসার ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় জনাব মাহমুদ মাহশেদ আমি কি একটু আপনাকে দুইটা তিনটা জিনিস একটু আপনার কাছ থেকে একটু ক্লেরিফাই করতে পারি প্রথম কথা হচ্ছে যে আপনি বলেছেন যে সাংবাদিকদের প্রশ্নটা তার এডিটোরিয়াল পলিসির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে আমি বলছি যে না এটা হতে হবে না সাংবাদিকের প্রশ্ন দুই নম্বর হচ্ছে নিউজ ভ্যালু অনুসারে তাকে প্রশ্ন করতে হবে আমার মতামত হচ্ছে না নিউজ ভ্যালু অনুসারে প্রশ্ন করতে হবে না তাকে নিজের মত প্রতিষ্ঠিত করছেন কি না তার অবশ্যই নিজের ব্যক্তিমত প্রতিষ্ঠা করার যে কোনো সময় যে কোনোভাবে তার এটার অধিকার রয়েছে তৈরি করা বা কলামের মধ্যে গেলে না গেলে এই প্রশ্ন করা ঠিক হবে না এর প্রত্যেকটি বিষয়ে আমার সাংঘাতিক দ্বিমত আমি কোথাও এরকম শুনি নাই যে সাংবাদিক কি প্রশ্ন করবে সেইটা এডিটোরিয়াল পলিসি তাকে ঠিক করে দিয়ে তাকে সেখানে এটা পাঠাবে কি ছাপবে কি প্রকাশ করবে সেটা আলাদা কথা কিন্তু আলাদা গল্প কিন্তু আপনি একটা সাংবাদিককে যদি একটা গাইড বই দিয়ে দিয়েশেদ কোথাও পাঠান আমি আমার এটা শুনি নাই আমি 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 এটা কখনো শুনি নাই কোনো টেক্সট বুকে দেখি নাই কোথাও কোনো নিয়ম নীতি আমি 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 নিজেকে একজন এথিক্যাল জার্নালিস্ট মনে করি আমি সবগুলি এথিক্স আমি আপ টু ডেট থাকতে চেষ্টা করি আমি এরকম কখনো দেখি নাই জনাব মর্শা খালেদ ভাই আপনাকে একটা আমি প্রশ্ন করি উল্টো যে আসলে কি আমরা যখন একটা প্রেস কনফারেন্স হয় তার সাংবাদিকের কি কোনো মান্য কোন আচার আচরণ থাকে না আমি আপনাকে আমি আপনাকে প্রশ্নটার উত্তরটা দেই যদি আপনি আমার থেকে উত্তরটা চান প্রথম কথা হচ্ছে অবশ্যই প্রতিটা মিডিয়া হাউসের নিজস্ব পলিসি থাকে নিজস্ব হাউস রুল থাকে এবং তারা তাদের পাঠকের কাছে দর্শকের কাছে দায়বদ্ধ হিসাবে পাবলিক কর্নারস্টোন ধরে তারা অবশ্যই এটার মধ্যে নিউজ করে কিন্তু একটা রিপোর্টারকে যখন কোথাও পাঠানো হয় সেই রিপোর্টারকে তার এডিটরিয়াল পলিসি অনুসারে প্রশ্ন করতে হবে এবং সেই এডিটোরিয়াল পলিসিটা হচ্ছে ঠিক এরকম যে এই এই প্রশ্ন মোস্তফা সরোয়ার কি করা যাবে না এটা দেওয়া অ্যাপসার্ড ইম্পসিবল আচ্ছা খালেদ ভাই আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে সেটা হলো যে মোস্তফা সরার ফারুকি যে প্রেস কনফারেন্সটি করছিলেন সেটার উদ্দেশ্যটা কি ছিল আপনি তো দেখেছেন আমি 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 মাহবুব ভাই আমি আসলে আপনাকে শুনতে এসেছি দর্শকরা আপনাকেই শুনতে চায় আমাকে না কিন্তু তারপর আমি বলি প্রেস কনফারেন্সের উদ্দেশ্য যাই হোক আমি একটা বাংলাদেশের কোনো একটা গুরুত্বপূর্ণ চেয়ারে প্রতিষ্ঠিত কাউকে আমি যে কোনো জায়গায় পাই উনি যদি আমাকে অন রেকর্ড আমার ক্যামেরা খুলতে আমার সামনে অনুমতি দেন আমি তাকে যে কোনো সময় যে কোনো অবস্থায় যে কোনো প্রশ্ন করতে পারি

সংস্কৃতি উপদেষ্টার এই প্রচার এবং আপনি খেয়াল করে দেখবেন আমি জনাব মুস্তফা সরার ফারুকিকে অনেক বাহবা দেই তিনি কিন্তু ওই প্রশ্ন উদ্দেশ্য বিদেহ যাই থাকুক না কেন মারাত্মক ভালো সামলেছেন তিনি ভালো পারফরমেন্স করেছেন তিনি ভালোভাবে এটা করেছেন তিনি আমি কিন্তু আমি কিন্তু তাকে আমি কিন্তু তাকে বড় ভালো পয়েন্ট দিব যে তিনি সাংবাদিকদের ভালো সামলেছেন এবং উপযুক্ত উত্তরও দিয়েছেন উপযুক্ত কিনা সেটা অন্য কথা ভালো উত্তর দিয়েছেন আচ্ছা ভালো উত্তর দিয়েছেন ঠিক আছে কিন্তু আপনার কি মনে হয় যে উনি কিন্তু ওই প্রেস কনফারেন্স ডিটেইলটা যদি আপনি পড়েন ওখানে কিন্তু উনি বলছেন যে প্রেস কনফারেন্স কেন ডাকলাম আপনারা এটাকে কোন দিকে নিয়ে না এটা উনি আমি উনার থেকে একটু সাংবাদিকতা উনি জানবেন এটা আমি আশা করি না উনি প্রেস কনফারেন্স যে কারণেই ডাকুক আমি উনাকে যে কোনো প্রশ্ন করতে পারি মোশেদ ভাই আপনি এটা চেক করে দেখতে পারেন এইটা পৃথিবীর সারা পৃথিবীর সাংবাদিকরা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো লোককে পাবে উনি যদি অফ দ্য রেকর্ডের উনি যদি অফ দ্য রেকর্ডের শিলটা না নেন তাহলে উনি এই প্রশ্নটাকে করতে পারবেন আচ্ছা খালেদ ভাই আপনি তো অনেক করি যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যে কাউকে যে কোনো প্রশ্ন করা যায় এই বিষয়ে কিছু উদ্ধৃতি আপনি কি আমাদের দিতে পারেন না আমি আমি মুখস্থ উদ্ধৃতি দিতে পারবো না কিন্তু আমার কাছে আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি আমি আপনাকে নিশ্চয়তা মাহবুবসুদ ভাই আমি এই উদ্ধৃতি মুখস্থ করে আসি না আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি আপনি আমাকে বলছেন তো আমি অনেক জায়গায় বড় ছোট আমি মানি না আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি আমি জানতে চাচ্ছি যে বাংলাদেশ সংবাদ সংস্থার সাংবাদিকরা কোন প্রশ্নগুলা করতে পারবে না এমন কোন নীতি কথা কি আপনারা লিখিত কোথা রেখেছেন না এরকম নীতিমালা নাই এডিটোরিয়াল পলিসি আপনার নিজের আপনাদের আপনাদের নিজেদের কোনো রিটেন পলিসি নাই যে আপনাদের সাংবাদিকরা এই প্রশ্ন করতে পারবে না না এরকম নাই আচ্ছা তাহলে আমরা আসলে এতক্ষণ ধরে কি তর্কটা করতেছে আমরা তো এরকম কোনো আচ্ছা আমার কাছে আমি একটু আমি একটু মাঝখান থেকে বলি আমাদের দর্শকদের মধ্যে অনেকে অনেকে বলতে আমি বলতেছি কিছু লোক আমাকে প্রশ্ন করতেছে যে ভাই আপনি সতেরো বছর কোথায় ছিলেন কারে কোন দিন কোন প্রশ্ন করছেন ভাই একটু কষ্ট করে দেখে আমি কোন দিন কারে কি প্রশ্ন করছি আগে একটু দেখেন তাইলে আবার একটু বললেন আর আরেকজন বলতেছেন যে তিনটা প্রশ্ন ছিল তিনটাই ছিল উদ্দেশ্যমূলক আমি বলতে চাই যে হ্যাঁ তিনটাই উদ্দেশ্যমূলক প্রশ্ন ছিল কিন্তু উদ্দেশ্যমূলক প্রশ্ন করার অধিকারও সাংবাদিকার আছে এবং এই প্রশ্ন করা কোনো ক্রাইম না তবে যারা বাবু আপনি যদি একটু সময় দেন আমার আমি একটা মিনিট আমার একটু তাসিম ঘুরে আসি তাসিম আমার কাছে কিন্তু মনে হচ্ছে এখানে সরকারের যত না দায় তার চেয়ে অনেক বেশি দায় আমাদের এই দুর্বল এবং খুবই ন লাইনে ও তিনটা লোকে চাকরি খাইয়ে ফেলছে তিনটা প্রতিষ্ঠান এইটা নিয়ে যদি আপনি একটু দেখেন যে সারা দুনিয়াতে এরকম কখনো হয় মানে এটা প্রশ্ন কইরা আসছে তারে ব্যাক না কইরা তারে স্যাক করে দে আমি তো সরকারের দায়ের চেয়ে বেশি ওদের না আমি অবশ্যই আমি আপনাকে বলতে পারি যে আমার যে প্রতিষ্ঠান নেত্র নিউজ সেখানে তো আমরা তো বরং যখন আমাদের সাংবাদিকরা রিপোর্টার আমরা আমাদের এখন ঢাকাতে একটা বুড়ো অফিস আছে আমরা শুরু করেছি এবং আমাদের রিপোর্টাররা বিভিন্ন বিভিন্ন সরকারি জানো কি করে এবং প্রশ্ন আমাদের কোন ধরনের বাধা ধরা সেখানে দেয়া নাই যে এই প্রশ্ন করা যাবে না বরং এটা বলা আছে যে তুমি প্রশ্ন করবা তোমার যদি এরপরে কোনো ধরনের সমস্যা হয় কেউ তোমাকে বুলি করতে চায় বা কেউ তোমাকে ভয় দেখায় দেন ইমিডিয়েটলি অফিস আমাকে এটা একটা বলে নিতে হবে যে ক্ষেত্রে কোন ধরনের চাপ না এক সময় ছিল মানে হাসিনা শাহীর আমলে আপনারা জানেন আমাদের কি অবস্থা ছিল বরং বর্তমান সরকারের পক্ষ থেকে মানে সঠিক কি বলে আপনার প্রপার ওয়ে তে আমরা যদি ওনাদের কাছে কিছু চাই ফর এক্সাম্পল একটা ইন্টারভিউ চাই বা একটা কমেন্ট চাই ওনারা যথেষ্ট চেষ্টা করেন আবার অনেক সময় হয় যে ওনাদের জন্য অনেক বিব্রতকর হয় একটা প্রশ্ন উত্তর দাও আমি পুরা ডিটেলসে যাচ্ছি না আমি কয়েকদিন আগে আমার একজন রিপোর্টারকে পাঠালাম অত্যন্ত প্রভাবশালী সরকারের একজন কর্মকর্তা আমি সঙ্গত কারণে নাম বলছি না আমি আমার রিপোর্টারকে পাঠালাম যে তুমি ওইখানে যাবা এবং ভাইকে এই এই জায়গায় দাঁড়ায় থাকবে এবং উনি যদি তোমার প্রশ্ন যতক্ষণ উত্তর দিবে না ততক্ষণ তুমি নড়বা না পরে সে আমাকে বললো যে উনি মানে বলতে গেলে উনি বলছে যে না আমি এটা নিয়ে কমেন্ট করবো না করবো না বলে উনি প্রায় দৌড়ায় চলে গেছে হ্যাঁ কিন্তু এই জিনিসটা কখনোই আমার রিপোর্টারকে বলবো না যে তুমি প্রশ্ন করতে পারবে না তো আপনি খুব ভালো একটা জায়গায় এখানে হাত দিলেন এবং মাহবুবের ব্যাপারে আমি একটু মন খারাপ হলো যে মাহবুব মুর্শিদ কিন্তু মানে যেভাবে জিনিসটাকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন মনে হচ্ছে যে মানে সরকার হয়তো কোনো এক ভাবে বা সরকারি যেহেতু মানে বাংলাদেশ সংস্থা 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 এখনো রাষ্ট্রীয় সংস্থা অত সরকার চেষ্টা করতেছে বলার যে সব প্রশ্ন করা যায় না আমি কিন্তু বাংলাদেশ সরকারের কাছ থেকে এমন কোনো কিছু এখন পর্যন্ত দেখি সমস্যা যেটা না না তাসনিম আমি একটু ক্লিয়ার করি এটা আসলে সরকার মানে সরকারের ভাষ্য না বাবুপাই আমি খুব দুঃখিত প্রধান সম্পাদক আপনি বাসসের প্রধান সম্পাদক হিসেবে আপনি আরো দুইজন সাংবাদিকের সাথে বসে

আমি একটা আমি একটা আপনাকে প্রশ্ন করি মাহু মসিদের প্রসঙ্গে আমি আসতেছি আহ ধরো মাহুব মর্শ আমরা কিন্তু এখানে আলোচনা করতেছি আমরা কন্টেস্ট করতেছি না তাসনিম যেমন আপনাকে না বুঝতে পারে না বুঝতে পারে আমিও কিন্তু আপনাকে যে উনি আমার আমার কথাকে উনি বাংলাদেশ সংবাদ সংস্থা বাংলাদেশ সরকার এগুলো সঙ্গে রিলেট ডেভেলপ করছেন এটা খুবই অন্যায় একজন সাংবাদিক হিসেবে উনি এটা করতে পারেনা আমার না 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 এটা কি কিন্তু আমি একজন সাংবাদিক আমি একজন বিশ্লেষক আমি একজন লেখক

মানে একটু যদি আপনি এটা ইয়া করতেন মাহবুব মুর্শিদের ব্যাপারটা হচ্ছে যে মাহবুব মুর্শিদ বাসসের প্রধান সম্পাদক হিসাবে মবু মুর্শিদের একটা নিজস্ব অবস্থান থাকতে পারে এখন ঘটনা হচ্ছে হচ্ছে যে আপনি তাকে যতটুকু উদ্ধৃত করেছেন আমি তাকে যতটুকু বুঝেছি এই ব্যাপারটা যদি বোঝা ঠিক না হয় মাবুবু মুশেদ নিশ্চয়ই আমাদেরকে ক্লিয়ার করবেন পরে কিন্তু দাসে আমি প্রশ্নটাতে একটু ফিরে আসি যে দাসে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলি মানে গণমাধ্যমগুলি কেন এইরকমভাবে নত জানো আমরা কিন্তু হাসিনার সময় শেখ হাসিনা বলতে আবার ওনারা আমাকে অনুরোধ করছে

বর্তমানে আমি যেটা দেখতেছি এবং ইভেন আমি ইফ ইউ গো ব্যাক টু দা প্রেস কনফারেন্স ইউ টকিং যে মানুষটাকে প্রশ্ন করা হলো হ্যাঁ যে মানুষটাকে প্রশ্ন করা হলো মানে ফারুকী সাহেবকে প্রশ্ন করা হলো ইনফ্যাক্ট আমি যখন ঢাকায় ছিলাম ফারুকি সাহেব নিজে আমাকে এবং আমার টিমকে গণভবন ঘুরিয়ে দেখিয়েছেন এবং তার সাথে সাংবাদিকদের কি ধরনের সুসম্পর্ক এটা মোটামুটি মানে জানা কথা রাইট এবং তিনি কিন্তু অফেন্ডেডও হন নাই তিনি কিন্তু বলেনও নাই যে আমাকে এই প্রশ্নটা করা যাবে রাইট জিনিসটা কি হয়েছে জিনিসটা হয়েছে যে এখানে সরকারের বাইরে একটা মব ফর্ম করতেছে এবং সেই মব বলতেছে যে এই তিন সাংবাদিক এরা দালাল তালাল করতে পারবে না বা থিওরিজ এবং তারপরে সেটার প্রেক্ষিতে ওই সংবাদ সংস্থা যেটা আছে সেটা তাদের চাকরি নষ্ট করে ফেলতেছে এখন আমরা যখন সংবাদ মাধ্যমের বা সাংবাদিকতার স্বাধীনতার কথা বলি এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা শুধুমাত্র এটা সরকারের এগেনস্টে এই রাইটটা দাবি করি আমরা প্রতিষ্ঠানের এগেনস্টে এই রাইটটা দাবি করি মানে নেট্রো নিউজের একজন সাংবাদিকের সাংবাদিক করার কথা করার অধিকার সর্বপ্রথম আপহোল্ড করতে হবে নেট্রো নিউজ এরপরে আমি সুইডিশ সরকারের কাছে যাই বা এরপরে আমি বাংলাদেশ সরকারের কাছে যাই সরকারের কাছে আমি যাব পরে আগে আমি আমার নিজের প্রতিষ্ঠানের যে নীতিটা আছে সেটা আমাকে আগে ঠিক করতে হবে